মুড খারাপ? বদলে ফেলুন রুমের রং। রং পাল্টালেই মুড পাল্টাবে, তাও আবার মোবাইল দিয়ে। ষোলো মিলিয়ন কালার। বাল্ব অফ করতে আলসে লাগছে? সমস্যা নাই, বাল্ব অন অফ হবে মোবাইল দিয়ে।
আসুন দেখি। জাস্ট এক ক্লিকে অ্যাপটা ওপেন হয়ে যাবে। আরেক ক্লিকে এই ইন্টারফেসে চলে আসবেন। এই ইন্টারফেসের নিচে অন অফ দুইটা অপশন আছে। এখান থেকে ইচ্ছা মতো আরজিবি বাল্বটিকে অন অফ করতে পারবেন।
তাছাড়া তোয়া অ্যাপটিতে অনেক ফাংশন আছে। ভিডিওগুলো Metro Bazaar চ্যানেলটিতে পেয়ে যাবেন।
প্রথমে বাল্বটিকে চেক করে দেখি।
শুরুতে বাল্বটি অন অফ করতে থাকবে, অর্থাৎ বাল্বটি পেয়ারিং মোডে আছে।
তারপর সুইচ অফ করে ম্যানুয়াল বই থেকে কিউআর কোডটি স্ক্যান করে তুয়া অ্যাপটি ডাউনলোড করতে হবে।
ম্যানুয়াল বইয়ের কিউআর কোডটি স্ক্যান করে তুয়া অ্যাপটি ইনস্টল করতেছি। অথবা গুগল প্লে স্টোরে টুয়া স্মার্ট লিখে সার্চ করে অ্যাপটি ইনস্টল করুন।
Tuya smart app sign up করা জেনে নিন।
অ্যাপটিতে ক্লিক করি।
এগ্রি বাটনে ক্লিক করি।
সাইন আপ এবং গেট ভেরিফিকেশনে ক্লিক করি।
এখন একটা ইমেল দিয়ে রেজিস্টার করি।
ইমেলে পাঠানো কোড দিয়ে ভেরিফাই করি।
পাসওয়ার্ড সেট করে ডান করি। সাইন আপ হয়ে গেলে অ্যাপটি বন্ধ করে দিন।
সাইন আপ করা ছাড়াও গেস্ট হিসেবে অ্যাপটি ব্যবহার করতে পারবেন।
এখন অ্যাপের সাথে লাইটের কিভাবে কানেক্ট করতে হয় সেটা দেখাবো। প্রথমে লাইটটি অন করে পেয়ারিং মোডে রাখতে হবে।
মোবাইলের ব্লুটুথটাও অন রাখতে হবে।
তুয়া অ্যাপটিতে ক্লিক করি। উপরে কর্নারে প্লাস সাইনটিতে ক্লিক করি। অ্যাড ডিভাইসে ক্লিক করি। অপেক্ষা করি।
একটু অপেক্ষা করি। একবার কানেক্ট হয়ে গেলে আর কানেক্ট করা লাগবে না। অবশ্যই ইমেল দিয়ে সাইন আপ করে নেবেন। কানেক্ট হয়ে গেছে। এখন এখানে ক্লিক করলেই হয়ে যাবে।
কানেকশন সফল হলে এরকম একটা ইন্টারফেস আসবে। হোয়াইট কালারে ক্লিক করে লাইটটিকে ষোলো মিলিয়ন পর্যন্ত কালার করতে পারবেন।
আরজিবি বাল্বটির আরও কিছু ভিডিও লিংক ডেসক্রিপশনে দেওয়া আছে। কোনো কিছু জানার থাকলে কমেন্ট করুন। Al-Raj Lighting এর সাথেই থাকুন। ধন্যবাদ।